প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভালো আছেন সবাই। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের স্নাতক তৃতীয় বর্ষে পড়ছেন তাদের জন্য একটি অসাধারণ বই নিয়ে আজকে হাজির হয়েছি। অর্থাৎ আপনি যেরকমই স্টুডেন্ট হন না কেন, এই বইটি আপনার প্রয়োজন এবং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বইটি সংগ্রহ করলেই আপনার পড়াশোনা এক ধাপ এগিয়ে যাবে, কারণ এই বইটির মধ্যে অনেক কোর্স রয়েছে তৃতীয় বর্ষে, জানেন, উপন্যাস রয়েছে, ছোট গল্প রয়েছে, রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, প্রবন্ধ রয়েছে। এই প্রত্যেকটা প্রবন্ধকে, প্রত্যেকটা উপন্যাসকে, প্রত্যেকটা ছোট গল্পকে, সাহিত্যের ইতিহাসের প্রত্যেকটা অধ্যায়কে খুবই সুন্দর করে, সংযত করে, সংক্ষিপ্ত করে এবং সহজ করে এই বইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমরা এর আগে বইটির প্রথম সংস্করণ করেছিলাম, আপনারা অনেকে সংগ্রহ করেছেন, আপনারা দেখেছেন বইটা কতটা গুরুত্বপূর্ণ। এই বইটি হচ্ছে নতুন সংস্করণ, অর্থাৎ আপডেট ভার্সন। এই বইয়ের মধ্যে আমরা নতুন কিছু বিষয় সংযোজন করেছি। আমাদের বিগত বইটাতে যে সমস্ত সমস্যা ছিল আপনারা বলেছেন, সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করা হয়েছে এই বইটার মধ্যে। যে বিষয়গুলো পুরাতন বইয়ে ছিল না সেই বিষয়গুলো এই নতুন বইয়ে যুক্ত করা হয়েছে। প্রশ্নগুলোকে আরেকটু আপডেট করা হয়েছে, অর্থাৎ পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে সেই সেরকম প্রশ্ন দেওয়া হয়েছে। আমি বইটা দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন যে আসলে বইটার কোথায় কোথায় পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এই বইয়ের পৃষ্ঠাগুলো যেরকম উন্নত মানের দেওয়া হয়েছে, বইয়ের বাইন্ডিংটা করা হয়েছে ঠিক তেমনি উন্নত। আমাদের আগের বইটাতে আপনারা বলেছিলেন যে বইটা খুলে রেখে পড়া যায় না, পৃষ্ঠা বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমরা এখন এমন বাইন্ডিং দিয়েছি, আপনি বইটা খুলে রেখে পড়তে পারবেন। ফিতা দেওয়া আছে, কতটুকু পড়েছেন সেটা আপনাদের জানা থাকবে। তো এরকম আরও ছোটোখাটো বিষয় সহ অনেক পরিবর্তন নিয়ে আসা হয়েছে এই বইটিতে। আপনারা যদি খুবই অল্প সময় পান পরীক্ষার প্রিপারেশনের জন্য, তাহলে আমি বলবো এই বইটি সংগ্রহ করুন। এবং আপনি যদি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে বইটি আপনি সংগ্রহ করুন, অর্থাৎ বইটা আপনার প্রয়োজন। আপনি যেমনই শিক্ষার্থী হন না কেন, এই বইটার কোনো বিকল্প নেই। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বইটি বেশ মোটা এবং ভারী একটি বই। আমরা যদি বইয়ের একদম শেষের পৃষ্ঠায় যাই তাহলে দেখতে পাবো যে মোট কতটি পৃষ্ঠা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ছয়শো আটানব্বই, এটা হচ্ছে নিরানব্বই এবং পরেরটা হচ্ছে সাতশো পৃষ্ঠা। এই যে দেখুন সূচিপত্র, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগের কবিতা, বাংলা ছোট গল্প এক, ফোকলোর তত্ত্ব ও বাংলা লোকসাহিত্য, রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ, বাংলা প্রবন্ধ এক, বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য, বাংলা উপন্যাস দুই। এরপরে দেওয়া হয়েছে পরীক্ষায় ভালো করার কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যেগুলো আপনাদের জানা উচিত। তো এই সূচিপত্র এটাই শেষ নয়, আমাদের প্রত্যেকটা কোর্সের মধ্যে আলাদা সূচিপত্র আছে। ধরেন আমি এই যে বাংলা উপন্যাসে যাচ্ছি, এর কোড নম্বর হচ্ছে তেইশ দশ পনেরো, এই যে পাঁচশো সাতাইশ পৃষ্ঠা বাংলা উপন্যাস দুই। এরপরে দেখবেন আরেকটা সূচিপত্র আছে, গৃহদাহ, পথের পাঁচালী, পুতুল নাচের ইতিকথা, সংশপ্তক, কোনটা কয় পৃষ্ঠায় আছে, এবং গৃহদাহ সম্পর্কিত প্রশ্ন, পথের পাঁচালী সম্পর্কিত প্রশ্ন, এরকম আলাদা করে দেওয়া আছে। আমরা যদি সংশপ্তক উপন্যাসে যাই ছয়শো সাত পৃষ্ঠা, তাহলে আমরা দেখব যে সংশপ্তক উপন্যাসটাকে, অর্থাৎ মানে আমি একটাই দেখাচ্ছি, তার মানে এই নয় যে আর বিষয়গুলো নেই, প্রত্যেকটা বিষয়ই আছে, ঠিক আছে। এই যে চলে আসলাম সংশপ্তক, উনিশশো পঁয়ষট্টি সালে উপন্যাসটা প্রকাশিত হয়েছে, সেই সাল সহ চরিত্রগুলোকে দেখুন মনে রাখার জন্য কত সুন্দর করে ভাগ করা হয়েছে, ঠিক আছে। পরে উপন্যাস সম্পর্কে একটু কথা, ভূমিকা। এরপরে এই যে মোট ছেষট্টিটি পরিচ্ছেদ আছে এই উপন্যাসটিতে, আমরা আপনাদের বোঝার জন্য তেরোটি ভাগ করেছি। প্রথম ভাগ মূল বইয়ের এক নং থেকে পাঁচ নং পরিচ্ছেদ, এরকম করে করে উপন্যাসটি প্রত্যেকটা উপন্যাস দেওয়া হয়েছে। আবার আমরা যদি আপনার রূপতত্ত্ব, যেহেতু সবথেকে কঠিন কোর্স আপনারা বলেন যে রূপতত্ত্বের ওইটা হচ্ছে খুবই কঠিন একটা কোর্স, খুব সহজেই ছেলেমেয়েরা বুঝতে পারে না, যদি যাই তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, তাহলে দেখুন আমরা এই যে চলে আসলাম তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে। এই যে রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ, এই কোর্সটিকেও কত সুন্দর করে নোট আকারে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন রূপতত্ত্ব অর্থাৎ সাহিত্যের রূপ, তারপরে হচ্ছে রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ, এই প্রত্যেকটা বিষয়কে কোনটা আপনি কত পৃষ্ঠায় পাবেন সেগুলো আমরা যদি যাই তাহলে দেখতে পাবো। এরকম করে প্রত্যেকটা বিষয় খুবই সুন্দর করে উল্লেখ করা হয়েছে। আবার কোন একটা বিষয়ের পরে আমরা প্রশ্ন দিয়ে দিয়েছি, এই যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সহ এখানে আছে।
এর মধ্যে আবার ভাগ আছে একটা। এই যে আপনি এতগুলো প্রশ্ন পড়লেন, এরপরে এক নজরে গুরুত্বপূর্ণ কিছু কুইজ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে যেগুলো পরীক্ষায় আসার মতো। এরপরে যে খ বিভাগ এবং হচ্ছে গ বিভাগ, এগুলোর উত্তর দেওয়া হয়নি। উত্তরগুলো আপনাদের গাইড বই আছে, যেগুলো বাসায় সংরক্ষিত বা সংগ্রহ করবেন, সেই সমস্ত গাইড বইয়ে প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু আপনাদের আর কোনো কিছুই পড়তে হবে না। এই বইটার মধ্যে যে বিষয়গুলো আছে খুবই সুন্দর করে সাজানো, এই সাজানো গোছানো বইটি পড়লে এবং নিচে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো পড়লেই আপনাদের পরীক্ষায় আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আশা করব বইটি সবাই সংগ্রহ করবেন এবং আপনাদের এই বই সম্পর্কে আরও যদি কোনো কোনো পরামর্শ থাকে অবশ্যই মন্তব্যে বলবেন। ধন্যবাদ।